ডিম প্রকৃত পক্ষে একটি সুপারফুড। যারা মাছ মাংস খেতে পারেন না তারা যদি ডিম খান তাহলেই শরীরের অনেক চাহিদা পূরণ হয়ে যায়। প্রকৃতপক্ষে আমাদের ডিম খাওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই। কেউ সকালবেলার ব্রেকফাস্টে খান, কেউ দুপুরের লাঞ্চে খান, কেউ বা আবার রাতের আহারেও ডিম রাখেন। প্রকৃতপক্ষে আপনি যে বেলাতেই ডিম খান না কেন এর উপকারিতা আপনি অবশ্যই পেতে পারবেন। ডিম যেহেতু স্বাস্থ্য উপকারী, এটি খেলে শরীরের অনেক রোগগুলো ভালো হতে পারে। তবে একটি সঠিক নিয়মে এবং সঠিক মাত্রায় ডিম খাওয়া উচিত। আপনি যদি ডায়াবেটিস, হাই প্রেশার, হৃদরোগ বা কোলেস্টেরলের রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে ডিম খাওয়ার আপনার একটি নির্দিষ্ট মাত্রা রয়েছে। সুস্থ মানুষেরও ডিম খাওয়ার একটি নির্দিষ্ট মাত্রা রয়েছে। ডিম কিভাবে খেলে অনেক রোগকে সারাতে পারবেন আর ডিমের সাথে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি তাই জানাবো। 6টি খাবার যা ডিমের সাথে মোটেও খাওয়া উচিত নয়। এই 6টি খাবার ও ডিম একসাথে খেলে আপনার শরীরের মারাত্মক ক্ষতি হয়, এমনকি মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই এই 6টি খাবার সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের Facebook page @labonistips follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। একটি ডিমে এনার্জি থাকে 143 ক্যালোরি আর কার্বোহাইড্রেট থাকে 0.72 গ্রাম, প্রোটিন থাকে 12.56 গ্রাম, ফ্যাট থাকে 9.51 গ্রাম। এছাড়া ফসফরাস থাকে 198 মিলিগ্রাম, পটাশিয়াম থাকে 138 মিলিগ্রাম, জিঙ্ক থাকে 1.29 মিলিগ্রাম। ডিমের সাদা অংশে থাকে প্রোটিন এবং কুসুমে থাকে ফ্যাট, আয়রন ও ভিটামিন। ডিমের কুসুমে যে ফ্যাটটি থাকে এটি কিন্তু গুড ফ্যাট নামে পরিচিত। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় শক্ত করতে ও মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। ডিমে আরও রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে, আর কুসুমে থাকা ভিটামিন ডি হাড়ের জন্য খুবই ভালো। বিভিন্ন গবেষণায় দেখা গেছে অপুষ্টি, রক্তস্বল্পতা ও ডায়াবেটিসের সমস্যা কাটিয়ে উঠতে প্রতিদিন অন্ততপক্ষে ডিম খাওয়া উচিত। ডায়াবেটিস রোগীদের সুষম পুষ্টিকর খাদ্য তালিকায় চিকিৎসকরা একটি নির্দিষ্ট মাত্রায় মুরগির ডিম দিয়ে থাকেন। চলুন জেনে নেই ডিম খেলে আপনার শরীরের কোন কোন রোগ সারবে। ডিম খেলে শরীরে দ্রুত এনার্জি আসে। ডিমে থাকা ভিটামিন থেকে মূলত এই এনার্জি বা শক্তি মেলে। এতে থাকা ভিটামিন বি খাদ্যকে এনার্জিতে বা শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। তাই তো সকালবেলা একটি করে সেদ্ধ ডিম খেতে বলা হয়ে থাকে। ডিমে থাকে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে। তাছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েডস এবং লুটেন বয়স হয়ে গেলে চোখের বিভিন্ন ধরনের সমস্যা, মেকুলার ডিজেনারেশনের সমস্যা, দূরদৃষ্টি বা ক্ষীণদৃষ্টির সমস্যাকে রোধ করতে সাহায্য করে থাকে। ডিমে থাকা ভিটামিন ই কোষ এবং ত্বকে থাকা ফ্রি রেডিকেলসগুলোকে ধ্বংস করে দেয়, তাই ক্যান্সারের ঝুঁকি কমে যায়। এছাড়াও নতুন কোষ তৈরি হতে সাহায্য করে থাকে। প্রতিদিন ডিম খেলে ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি একেবারেই থাকে না।
পেশি ব্যথায় যারা ভুগছেন তাদের অবশ্যই দৈনিক দুটো করে ডিম খাওয়া উচিত। ডিমে থাকা ভিটামিন ডি পেশিকে মজবুত করে। নিয়মিত যারা ব্যায়াম করেন তাদেরকেও বিশেষজ্ঞরা ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। নারী স্বাস্থ্যের উন্নতির জন্য প্রতিদিন অন্ততপক্ষে তাদের খাদ্যের মধ্যে 50 থেকে 60% প্রোটিন থাকা উচিত, যা ডিম থেকে আপনি সহজেই পেয়ে যাবেন। একটি ডিম থেকে 12 গ্রামের মতো প্রোটিন পাচ্ছেন। সমীক্ষায় বলছে, কোনো মানুষ হার্টের রোগ হওয়ার আগে যদি ডিম খেতে পারেন তাহলে হার্টের রক্ত জমাট বাঁধে না। তাই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমাতে আগে থেকেই আপনি খাদ্য তালিকায় ডিম রাখতে পারেন। পাশাপাশি ডিম সারা শরীরে রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে থাকে। তবে আপনি যদি ইতোমধ্যেই হার্টের রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে ডিম খাওয়ার একটি নির্দিষ্ট মাত্রা রয়েছে। কিভাবে ডিম খাবেন তা ভিডিওর একটু পরেই জানিয়ে দিচ্ছি। অনেকের মধ্যে ভ্রান্ত ধারণা আছে যে ডিম নাকি কোলেস্টেরল বাড়ায়। প্রকৃতপক্ষে ডিম তেমন একটা কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে না যদি আপনি নির্দিষ্ট মাত্রায় এটিকে খেতে পারেন। ডিমে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার কোলেস্টেরলকে বরং নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে থাকে। আর এর জন্য ডিমের সাদা অংশ খুবই উপকারী। তাই কোলেস্টেরলের রোগীরা ডিমের কুসুম বাদ দিয়ে সাদা অংশ খেতে পারেন। ডিমের মধ্যে HDL রয়েছে, যা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। প্রায় শরীরে 10% ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়বে ডিমের সাদা অংশ খেতে পারলে। ডিম লিপিড প্রোফাইলকে নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে থাকে। তাছাড়া ডিম নিয়মিত খেতে পারলে শরীরের লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ে। তাই নিয়মিত ডিম খাওয়া উচিত। শরীরের সার্বিক সুস্থতার জন্য কোলাইন খুবই প্রয়োজনীয়। কোলাইনের ঘাটতি হলে লিভারে নানা সমস্যা বা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হয়। ডিমে থাকে 300 থেকে 350 মাইক্রোগ্রাম কোলাইন। তাই ডিম খেলে লিভার ও স্নায়ু ভালো থাকে। প্রোটিনের মূল উৎস হলো অ্যামাইনো অ্যাসিড। প্রোটিন তৈরিতে প্রায় 21 ধরনের অ্যামাইনো অ্যাসিড লাগে, যার মধ্যে 9টি শরীরে তৈরি হয় না। এজন্য বাইরে থেকে প্রোটিন গ্রহণ করতে হয়, যা আপনি ডিম থেকে পেয়ে যাবেন। নখ ভেঙে যাওয়ার সমস্যা থাকলে এবং ত্বক অসুন্দর হলে ডিম খান। নখ মজবুত করে সালফার, আর ডিম হলো সালফারের অন্যতম উৎস। নখকে সুন্দর ও সাদা রাখতে খুব বেশি সাহায্য করে সালফার, তাই নিশ্চিতে ডিম খেতে পারেন। এনিমিয়া বা রক্ত স্বল্পতায় নারী ও শিশুরা বেশি ভুগে থাকেন বা পুরুষেরাও ভুগতে পারেন। শরীরে পর্যাপ্ত পরিমাণে আয়রন না থাকলে এনিমিয়া হবেই, আর ডিমে থাকে আয়রন, তাই নিয়মিত খাদ্য তালিকায় ডিম রাখলে রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়ে যায়। এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। ডিম দুর্দান্ত ও কার্যকরী রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী উপাদান। যদি আপনার ঘন ঘন সর্দি কাশি বা জ্বরের সমস্যা হয়ে থাকে তাহলে রোজ ডিম খান। ডিমে থাকা জিঙ্ক ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করে আপনাকে শক্তিশালী করে তুলবে। হাড় ও দাঁতের মজবুতির জন্য ডিম খাওয়া উচিত। হাড় মজবুত করে ফসফরাস, এই উপাদানটি আবার দাঁতও মজবুত করতে সাহায্য করে। তাই হাড় ও দাঁত মজবুত রাখতে ডিম খাওয়া উচিত। অনেকেই মনে করে থাকেন ডিম বুঝি ওজন বাড়াতে সাহায্য করে, বরঞ্চ আপনি যদি নির্দিষ্ট মাত্রায় ডিম খেতে পারেন এটি আপনার ওজনটাকে আরও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। এখন কথা হচ্ছে ডিম কখন খাবেন। ডিম আপনি রাতে, দুপুরে বা সকালে নাস্তায় যখন খুশি তখন খেতে পারেন।
আপনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকলে দৈনিক দুটো করে ডিম আপনি কুসুম শুদ্ধ খেতে পারেন এবং যদি এর চেয়ে বেশি পরিমাণে ডিম খেতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডিমের সাদা অংশ খেতে হবে, কুসুম আর খেতে পারবেন না। কুসুম খেলে দুটোই খেতে হবে, এর বেশি পরিমাণে নয়। 12 বছরের নিচে শিশুরা একটি করে ডিম খাবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কতটুকু খেতে পারবে তা জেনে নেওয়া উচিত। যদি আপনার হার্টের রোগ হয়ে থাকে, কোলেস্টেরলের রোগী হয়ে থাকেন কিংবা ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে ডিম খাওয়ার মাত্রাটা একবার চিকিৎসকের কাছে জেনে নেওয়া উত্তম। তারপরও আদর্শ মাত্রা হিসেবে বলা যেতে পারে সারা সপ্তাহ জুড়ে আপনি ডিমের সাদা অংশ দুটো করে খেতেই পারেন। যদি ডিমের কুসুম শুদ্ধ খেতে চান সেক্ষেত্রে সপ্তাহে একদিন কুসুম শুদ্ধ একটি ডিম খেতে পারেন এবং সেদিন খাদ্য তালিকা থেকে অন্য কোলেস্টেরলযুক্ত খাবার কমিয়ে দেবেন। এবারে বলছি ডিম কিভাবে খাওয়া উচিত। ডিম খেলে অবশ্যই চেষ্টা করবেন পূর্ণ সেদ্ধ করে খেতে। কাঁচা ডিম খেতে যাবেন না, এতে সালমোনেলা নামক ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করে মারাত্মক ডায়রিয়ার কারণ হতে পারে। এছাড়া ডিম খাওয়ার দ্বিতীয় উত্তম মাধ্যম হচ্ছে এটিকে পানি পোচ করে খাওয়া এবং আপনি যদি পোচ করে খেতে চান তাতেও সামান্য পুষ্টি পেতে পারেন, তবে ভাজা ডিমে বিন্দু পরিমাণ পুষ্টিগুণও নেই। তাই চেষ্টা করতে হবে সবসময় সেদ্ধ ডিম খেতে, মাঝে মাঝে পানি পোচ খেতে এবং মাঝে মাঝে সকালে নাস্তায় পোচ ডিম খেতে। আশা করছি বুঝতে পেরেছেন। এবারে বলছি ডিম খাওয়ার সাথে কোন খাবারগুলো খাওয়া মারাত্মক ক্ষতিকারক। প্রথমে যে খাবারটি সম্পর্কে জানাচ্ছি তা হচ্ছে দুধ। এখন অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে ডিম ও দুধ উভয় পুষ্টিকর খাবার, আবার ডিম ও দুধ দিয়ে অনেক খাবারই প্রস্তুত করা হয়। আপনি যখন ডিম ও দুধ দিয়ে কোনো খাবার প্রস্তুত করেন তখন এর যে ক্ষতিকারক দিকটি আছে তা নষ্ট হয়ে যায়। তবে ডিম খাওয়ার পরপরে বা 1 ঘন্টার মধ্যে যদি দুধ খান তাহলে কিছু শারীরিক ক্ষতি হয়। ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ একাধিক গুরুত্বপূর্ণ খনিজের উৎস হচ্ছে দুধ। উচ্চ প্রোটিন সমৃদ্ধ পানীয়র মধ্যে একটি হচ্ছে দুধ। তবে ভুল করেও ডিম ও দুধ একসাথে খেতে যাবেন না। যদি আপনি ডিম ও দুধ খেতে চান তাহলে 1 ঘন্টা ডিফারেন্সে খাবেন, অর্থাৎ ডিম খাওয়ার 1 ঘন্টা আগে দুধ খাবেন না এবং 1 ঘন্টা পরে খাবেন না, কারণ দুটোই গুরুপাক জাতীয় খাবার। দুটো একসাথে পাকস্থলীতে গেলে পাকস্থলী দুটোকে সহজে হজম করতে পারে না, যার ফলে পেট ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি ও ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। দীর্ঘদিন ধরে এমন কাজ করতে থাকলে পেটে আলসার পর্যন্ত হয়ে যেতে পারে। এছাড়াও দুধ খাওয়ার পর কখনোই ভাজা ডিম খাওয়া উচিত নয়, কারণ এতে মারাত্মক স্বাস্থ্য ক্ষতি হয়। দুধ খাওয়ার পর আসলে কোনো ধরনের ভাজা খাবারই খাওয়া উচিত নয়। পরবর্তী যে খাবারটির কথা বলছি সেখানে আসলে আমি দু ধরনের ফলের কথা বলবো। একটি হচ্ছে কলা। ব্রেকফাস্ট মানে কলা, পাউরুটি আর ডিম। এতদিন খেলেও আজ থেকে আর একদম নয়। কলা ও ডিম একসঙ্গে খেলেই গুরুতর বিপত্তি ঘটতে পারে। কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে পেটের যাবতীয় সমস্যা বাড়ে এই দুই খাবার খেলে, এমনকি হজমেও সমস্যা হয়। তাই ডিমের সঙ্গে কলা নয়। ব্রেকফাস্টে যদি ডিমের সঙ্গে কলা খেতে হয় তাহলে অন্তত পক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার বিরতিতে খেতে হবে। আরেকটি ফল হচ্ছে তরমুজ। অনেকেই নাস্তার তালিকায় ডিমের পাশাপাশি বিভিন্ন ফল রাখেন, কিন্তু ডিম রাখলে এই ফলের তালিকা থেকে বাদ রাখতে হবে তরমুজকে।
কারণ ডিম আর তরমুজ একসাথে খেলে পেটের গোলমাল হতে পারে। পরবর্তী খাবার হলো চা বা কফি। ডিম সেদ্ধ কিংবা পানি পোচের পরে যদি চা বা কফি খান, সেক্ষেত্রে তেমন একটা বিপদের আশঙ্কা নেই, কিন্তু ডিম ভাজার পরে এগুলো মোটেই খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা হতে পারে, অম্বল হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং পেটের মধ্যে গিয়ে বিষক্রিয়া পর্যন্ত ঘটাতে পারে। ডিম খাওয়ার আগে ও পরে পরিহার করুন ঠান্ডা পানীয়। ঘরে বাইরে যখন অসহ্য গরম থাকে তখন কোমল পানীয় খাওয়ার চাহিদা বেড়ে যায়, কিন্তু এই জাতীয় পানীয়তে প্রচুর পরিমাণে চিনি দ্রবীভূত থাকে। এই ডিমের সাথে চিনি মিশ্রিত হয়ে পেটে গিয়ে বিষক্রিয়া পর্যন্ত ঘটাতে পারে। তাই ডিম ও কোমল পানীয় একসাথে খাওয়া উচিত নয়। পঞ্চম খাবারটি চিনি। ডিম এবং চিনি মিশিয়ে অনেক ধরনের খাবারই প্রস্তুত করে থাকেন, তবে চেষ্টা করতে হবে ডিম খাওয়ার পরে কাঁচা চিনি না খেতে। এমনিতেই চিনি বিষ জেনেও কিছুটা লোভ সামলাতে হয়তো আপনি পারেন না এবং চিনি খেয়ে ফেলেন। তারপরেও ডিম ও চিনি একসঙ্গে ব্রেকফাস্টে বা কোনো খাবারই রাখা যাবে না, কারণ এতে পেটের মধ্যে ক্ষতিকারক অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। চিকিৎসকেরা বলেছেন এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, আর তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যাবে। সামান্য পরিমাণে চিনি পেটে গেলে তেমন অসুবিধা নেই, তবে যদি ডিম খাওয়ার পর 2 থেকে 3 চা চামচ চিনি পেটে যায়, এক্ষেত্রে কিন্তু বিপদ বেড়ে যেতে পারে এবং হঠাৎ করে আপনার হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে। তাই ডিম ও চিনি পরিহার করুন। তবে ডিম ও চিনি দিয়ে মিশ্রিত করা খাবারে সে পরিমাণ ক্ষতি নেই। সর্বশেষ খাবারটি হচ্ছে ডিম এবং লেবু। ডিমের সাথে লেবু দিয়ে হরেক রকমের সালাদের আইটেম তৈরি করতে পারেন। অনেকেই আছেন যে এগ স্যালাড খেতে পছন্দ করেন। স্যালাডের ওপরে ছড়িয়ে দেন লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো। খেতে ভালো লাগলেও শরীরের পক্ষে তা ততটাই ক্ষতিকারক। ভুলেও ডিম এবং লেবু একসাথে খাবেন না, এতে করে রক্ত জালিকাগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেখান থেকে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। যদি খেতে হয় অন্ততপক্ষে ঘণ্টা খানেকের বিরতি দিয়ে এই খাবারগুলো খেতে হবে। তো ভিউয়ার্স, ডিমের উপকারিতা, অপকারিতা এবং ডিমের সাথে কোন খাবারগুলো খাওয়া যাবে না সে সম্পর্কিত ভিডিওটি পেয়ে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.